Hey what's up guys, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা বরাবরের মতন আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো গাইস, আজকে আমি একজন ঘাড়তেরাকে দেখাবো যে কিনা বারবার মরার পরেও কিন্তু বারবার আবার মার খেতে চলে আসে। তো বেশি কথা না বলে let's start the video. তো দেখো না, আমার সাথে সাথে কিন্তু আমরা ভালো ধরনের একটা লুট পেয়ে যাই। দেখো একটা পি নাইনটি পেয়ে গেছি, আর এই যে অগ পেয়ে গেছে। আর আমাদের দরকার এর থেকে ভালো লুট, তো আমরা এদিক থেকে যাওয়ার চেষ্টা করতেছি, ভালো লুট খুঁজতেইছি আমরা। আমরা এখানে নামার পরে কিন্তু এনিমিগুলো সব এক সাইড দিয়ে চলে গেছে। তো আমরা কিন্তু এখন এনিমি মারার জন্য দেখো অলরেডি ফ্যাক্টরিতে চলে আসছি। আর ওই দেখো সামনে একটা একটা ড্যামেজ দিছি, স্কেলার মেরে দিলাম। এখন চান্দু কি করবে, এই তো আবার স্কেলার মেরে দেওয়ার পরে দেখো ডাউন করে দিছি অলরেডি। আর সামনে এটা চলে আসে, এটাকে কিন্তু আমি মারতে পারি না, আমার টিমমেট কিন্তু ওই সাইড থেকে মেরে দেয়। তারপরেও আমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু দেখো এই জায়গায় আমি সেই এনিমিটা লুট করে কিছু দেখি ভালো কিছু আছে নাকি। তো ভালো কিছু নেই যেহেতু, তাহলে আর এখানে বেশি দেরি না করে তো দেখো এই জায়গায় একটা এই মেশিন থেকে কিছু কেনার চেষ্টা করি আগে, তারপরে এনিমি মারবো। আর এনিমিগুলো কই আছে, এনিমি ওই সাইডে দেখেছিলাম, তো ওই সাইড থেকে আর এদিকে আসেনি। তো দেখো আমরা কিন্তু এখানে চলে আসি। আর এই যে যে ঘাড়তেরা প্লেয়ারের কথা বলতেছি, তোমরা এই যে ভালো করে খেয়াল করে দেখো, এই যে সামনে যে একটা এনিমি আছে, তো এইটাকে কিন্তু আমরা এখানে এসে প্রথমে এখানে এসে মেরে দেয়। আর ওই যে দেখো ডাউন করে দিছে আমার টিমমেট, আর আমার টিমমেটকেও কিন্তু ডাউন করে দিছে। তো দেখো আমি কিন্তু এখানে রাশ দিয়ে দিই যে সেই এনিমিটাকে মারার জন্য। আর ওই সাইডে দেখো যে একটা ওইটারে ওইটারে প্রথমে আগে ডাউন করে নিলাম। আর দেখি এই সাইডে আমার টিমমেটকে দেখো মাইন্ড পেতে রাখছে কই। তো যাই হোক এখানে দেখো আমার টিমমেটকে কিন্তু রিভাইভটা দিতে পারি নাই, এই যে এই সাইড থেকে মেরে দিছে। তো যাই হোক এখানে দেখো হালকা পাতলা টোকেন আছে, তো টোকেনগুলো নিয়ে আমি আমার যে টিমমেট ছিল তাকে বলতেছি যে রিভাইভটা দাও। আর আমি কিন্তু রিভাইভ দেওয়ার জন্য এদিকে দিয়ে যাচ্ছিলাম। তো দেখো এদিকে প্রথমে আগে রিভাইভটা দিতে হবে, তারপরে এখানে এসে ফাইট নিব। তো দেখো এই জায়গায় রিভাইভটা দিতে দিয়ে দিয়েছে আমার টিমমেট যে আরেকজন ছিল সে কিন্তু রিভাইভ দিয়ে দেয়। আর এদিকে দাঁড়ায় থাকতে থাকতে দেখি যে ওই যে যে বললাম না যে একটা প্লেয়ার ঘাটতেরা প্লেয়ার, দেখো ওই প্লেয়ারটা কিন্তু আবার সেই আর্সেনালেতেই নেমে পড়ে। আর আমরাও কিন্তু তাকে মারার জন্য দেখো আবার এই জায়গায় চলে আসি। ওই যে আর্সেনালের যে লোকেশন ওই জায়গায় কিন্তু দেখা যাইতেছে যে ওই সাইডে এনিমিটা আছে। তো প্রথমে একটা গুলাল এই সামনে কাভারে মেরে দিলাম, আর ওই এনিমিটা ওই সাইডে আছে। তো দেখো আমার টিমমেট যাকে রিভাইভ দিছে সে কিন্তু এখানেই সরাসরি নেমে পড়ে এনিমির কাছে। আর দেখো ওই যে এই সাইডে এটাকে ডাউন করে দিছে, এটাকে কিন্তু দুইবার মারলাম। আর পরবর্তীতে তোমরা ভালো করে খেয়াল করে দেখো যে এই প্লেয়ারটা কিন্তু বারবার আমাদের ডিস্টার্ব করার জন্য এই জায়গায় নামে, অর্থাৎ সে তার এখান থেকে লুটগুলো নেওয়ার জন্য বারবার নামতেছে। তো দেখো আমরাও কিন্তু তার অপেক্ষায় আছি যে নামো নামো। তো দেখো এই জায়গায় বলতে না বলতে দেখো সেই প্লেয়ার দুইটা কিন্তু আবার এখানে চলে আসে। তো চলে আসার কারণে দেখো ওই সাইডে পিছে আসে, তো পিছে আমার টিমমেট এর এই সাইডে আসে। তো দেখো এই সাইডে কিন্তু আমার টিমমেট এই সাইড থেকে মেরে দেয়। তারপরেও কিন্তু দুইটা ছিল, দুইটাকেই হয়তো মেরে দিছে, দুইটা কিল করছে হয়তো এমনটা। তো যাই হোক আমি কিন্তু এখানে খুঁজতেছি যে এনিমি আরও থাকতে পারে। তো দেখো এই জায়গায় কিন্তু কোনো এনিমি নাই।
আর এনিমি না থাকার কারণে দেখো, তো দেখো সামনে একটা গোলাল ফেলানো, এখানে একটা স্কেলার মেরে ক্যারেক্টারটা মেরে দিলাম, আর একটাতে কোনো কাম হলো না, তো পরবর্তী আরেকটা মেরে দিলাম। তো দেখি এখানে গোলালটা আগে ফাটাই নেই, ভিতরে মনে হয় এনিমি থাকতে পারে, যে এনিমিটা মারছিলাম। তো দেখো ওই জায়গায় তো এনিমি নাই মনে হচ্ছে, ওই গোলালের কভারেও থাকতে পারে। তো যাই হোক আগে প্রথমে দেখে আসি যে এখানে এনিমি আছে নাকি। তো দেখো এই জায়গায় কিন্তু এনিমিগুলা নাই। আর ওই যে বলতে না বলতে যে বলছিলাম না, বলতে না বলতে দেখো ওই যে আরেকটা চলে আসে, ওই যে যে এনিমিটাকে আমরা প্রথমে মারছিলাম সেটা কিন্তু আবার এইখানেই নামে। এর জন্যই আমি এর বলেছিলাম ঘাটতেরা এনিমি। তো যাই হোক দেখো বারবার কিন্তু নামা সত্ত্বেও মার খাইছে, তারপরে ওর লজ্জা হচ্ছে না জন্য বারবার কিন্তু নামতেছে আমাদের হাতে মার খাওয়ার জন্য। আর এদিকে যদি তোমরা লক্ষ্য করো যে জুনটাও কিন্তু টান দিয়েছে। তো আমরা প্রথমে আগে জুন কাভার করে যাওয়ার চেষ্টা করব, তারপরে এনিমি মারার চেষ্টা করব। এনিমি বেঁচে থাকলে তো মারাই যাবে ওদিক থেকে, তাই না? তো যাই হোক এখানে দেখো আবার কিছু ভালো কিছু লুট করার চেষ্টা করতেছি। তো এখানে সব কিছু তো লুট কমপ্লিট। তো এই দিক দিয়ে যখনই যাচ্ছি দেখো ওই যে সামনে এনিমির গুলির আওয়াজ পাওয়া যাইতেছে ওই সাইড দিয়ে। তো আমার টিমমেটরাও সামনের দিকে একটা দুইজন আছে, তো দুইজন কিন্তু ওই জায়গায় ফাইট নিতেছে। আর ওই এনিমিটাকে মারার জন্য আমিও কিন্তু সাহায্য করার জন্য আমি এদিক দিয়ে যাচ্ছি। আর দেখো এদিকে কিন্তু আমি প্রথমে দেখি নাই এনিমিটা কোন সাইডে আছে। দেখো ওই যে বলতে না বলতে স্কোয়াড কিন্তু ওয়াইপ আউট করে দিছে। আর এনিমিগুলো কিন্তু মনে হয় আরও আছে, তো এই জায়গায় মনে হচ্ছে। তো দেখো মাথায় কিন্তু এই যে আমার টিমমেটের ওই যে চিহ্ন হয় না এনিমি আসলে পরে, তো দেখো এই যে সামনে একটা, এটাকে আগে মেরে নিই। তো এটার মনে হয় নেট ছিল না নাকি, যাই হোক স্কোয়াড ধরে ওয়াইপ আউট হয়ে গেছে। তো দেখো আমার টিমমেটকে ডাউন করে দেয়, প্রথমে আগে রিভাইভটা দিয়ে নিই, তারপরে দেখো প্রথমে রিভাইভটা দিয়ে নিলাম। আর একটা যে এনিমি চলে আসছে এই সাইড দিয়ে, তো এটাকে প্রথমে মারতে হবে। দেখো এই সাইড দিয়ে ঘুরে যাচ্ছি আর এটাকে মারবো। আর দেখো এই পি নাইনটি দিয়ে কিচ্ছু করতে পারলাম না, উল্টা আমি মার খেয়ে গেলাম। তো যাই হোক আমার টিমমেটকে বলতেছি ভাই রিভাইভ দাও, রিভাইভ দেওয়ার কথা বলতে না বলতেই দেখো সে কিন্তু আমাকে সাথে সাথে রিভাইভটা দিয়ে দেয়। আর রিভাইভ দেওয়ার সাথে সাথে কিন্তু আমি যে জায়গায় আমার মেরে দিছে আমি কিন্তু সেই জায়গায় নামার চেষ্টা করতেছি, কারণ যে এনিমিটা আমাকে মারছে আমি তো তাকে মারবো, তার জন্য কিন্তু আমি সেখানেই নামতেছি। তো দেখো এই জায়গায় কিন্তু ল্যান্ডিং করার জন্য আমি এই জায়গায় প্রস্তুত নিয়ে নিচ্ছি। আর ওই যে উপরে মনে হয় আরও এনিমি আছে, তো প্রথমে আগে ভালো করে আগে লুটটা নিয়ে নেই, তারপরে যা হয় তাই করবো। গোলালাকে দুই সাইডে দুইটা ফেলে নেই কভার নিয়ে, তারপরে আগে লুট করি। কে কোন জায়গায় আমার লুটটা কোন কোন জায়গায় আছে, লুট বক্সটা কোনটা, এই যে সামনেরটা, এই যে এইটা, এইটা হয়, হ্যাঁ পেয়েছি। তো দেখো এখানে কিছু আগে লুট করে নি, আমার লুট বক্সে যা যা ছিল। আরে এনিমি মেরে দিল রে। তো যাই হোক এখানে দেখো আমার পি নাইনটি পেয়ে গেছি। আর আর একটা গান ছিল, তো সেটাকে আগে নিতে হবে। তো উইনস্টার ওই যে যে গানটা ওইটা এসি এইটটির মতন। তো প্রথমে আগে এখানে কভারটা নিয়ে মেডিকেট করে নিই, ওইটা কিন্তু আমাকে ওখানে লুট করতেই দিতেছে না। দেখো মায়ের কি মায়ের দিতেছে আমার, দেখো কয় স্পিড বাসায় রাখছে। তো যাই হোক দেখো এখানে প্রথমে আগে পি নাইনটি দিয়ে হালকা ড্যামেজ দিয়ে দেই যাতে ও একটু কাভার নিয়ে দাঁড়ায়। আর দেখো এই যে স্কেলার এই যে বোম ক্যারেক্টার আছে না, ওই যে নতুন যে ক্যারেক্টার না, হয়তো এটা মনে হয় যে এসি এইটির মতন এই যে এই গানটা উইনস্টার, এই গানটা দিয়ে মারছে। তো দেখো বোমের মতন হয়ে কিন্তু গোলাল মোলাল সব ফাটাই দিচ্ছিল। এই সাইডে প্রথমে কভার নেই, আগে এটাকে মারতে হবে, বহুতক্ষণ জ্বালাচ্ছে। তো দেখো প্রথমে স্কেলার মেরে দিলাম, স্কেলার মেরে দেওয়ার সাথে সাথে দেখো দুইটা তিনটা মারতে না মারতে ডাউন হয়ে গেছে। আর ডাউন হওয়ার পরে দেখো আমার টিমমেট কিন্তু আবার ওই ওইখানে নামতেছে, ওইখানে কিন্তু নামতে বলছি যে ডাউন করে রাখছে ওই জায়গায় নামো। তো সে কিন্তু ওই জায়গায় নেমে লুটগুলো নেওয়ার জন্য ওই জায়গায় নেমেছে। আর এদিকে দেখো এনিমি মাত্র আর কয়টা আছে, আমরা চারজন আর দুইটা আছে এনিমি। আর দুইটার মধ্যে দেখো একটা কিন্তু এই যে এই সাইডে, আর আমার টিমমেট দেখো একজনকে ডাউন করে দিছে। আরে ভাই ডাউন করে ক্লিয়ারও দিছে। আমি কিন্তু রিভাইভ দেওয়ার জন্য নিচে নামছি, কিন্তু কোনো লাভ হয় নাই, অলরেডি কিন্তু তাকে মেরে দেয়। আর মাত্র এনিমি কিন্তু আর একটা আছে, আমরা তিনজন আর একটা আছে। তো দেখো এনিমি, সেই এনিমিটাকে খুঁজতেছি কই আছে, তো তাকে মারতে হবে। তার আগে আমার টিমমেটকে রিভাইভটা দেওয়া দরকার, যদি একজনকে মেরে দেয় তাই তো সাঙ্গ পাঙ্গ হয়ে যাবে। তো তার জন্য কিন্তু আমি নিচ দিয়ে যখনই যাচ্ছি, আর এনিমিটা কিন্তু ওইখানে ছিল, ওইখান থেকে আমার টিমমেট মেরে দেয়। এরই সাথে আমরা কিন্তু ম্যাচটা বিয়া নিয়ে চলে আসি।
গাইজ ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, টাটা, বাই।